ভাপা পিঠা খেতে যেতে পারলাম না, আর এখন পাওয়া যাবে কি না শিওর না, তো একটু খোঁজ নিয়ে আসি। যে আমি একটা দুর্ঘটনার কথা বলি নাই আপনাদের, শেয়ার করি নাই দুর্ঘটনাটা কি হয়েছে। গায়ে হলুদের অনুষ্ঠানে যাচ্ছি, এই তো আমরা দুই যা।
বিয়ের অনুষ্ঠান হলে ফটো সেশন শুরু, তো গায়ে হলুদের অনুষ্ঠানও সেম অবস্থা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে সকালটা বেশ সুন্দর, রোদ রোদ, তো রোদ পড়লে একটু গরম গরম, সকালে অসম্ভব ঠান্ডা পড়ে, তো ঠান্ডায় বের হওয়াটা হয় না। রায়ানের তো জ্বর আপনারা জানেনই। তো এই যে উঠে পড়ছি, ঘাসের ডগায় শিশির এখনও আছে, তো মিষ্টি রোদ, মিষ্টি রোদে ভালোই লাগতেছে বেশ। মনটা একটু খারাপ খারাপই লাগতেছে যে ভাপা পিঠা খেতে যেতে পারলাম না, আর এখন পাওয়া যাবে কি না শিওর না, তো একটু খোঁজ নিয়ে আসি যে ভাপা পিঠা পাওয়া যাবে কি না। তো এটা খোঁজ নেওয়ার জন্য রিহানা বলতেছে যাও তো একটু শুনে আসো তো যে ভাপা পিঠা এখন পাওয়া যাবে কি না। আর এই সকাল সকাল ওঠা হচ্ছে না, যার জন্য মানে মিস হয়ে যাচ্ছে। কালকেও যাইতে পারি নাই, রায়নের জ্বর ছিল, আর আজকে তো এখন পাবো কিনা শিওর না, তো দেখি পাওয়া যায় কিনা। কাকা নিয়ে আসছে বাজার, কত কিছু মুরগি। এটার মধ্যে কি, ব্যাগের মধ্যে
এই মিষ্টি লাউ।
মিষ্টি কুমড়া
হুম।
শাক, লাউ শাক, এখানে আরো মাছ, হাই রে আল্লাহ, মাছ মুস্ক অনেক কিছু। বাজারঘাট দেখেন, টাটকা টাটকা গ্রামের বাজার সকাল সকালই শুরু। তো সকালটা মিষ্টি রোদ, মোটামুটি ঠান্ডার জন্য কেউ বের হয় নাই, কেউ যে ঘুম থেকে উঠে নাই তা না, কিন্তু বের হয় নাই কেউ, সবাই ঘরে। তো আমি একটু খোঁজ নিতে বের হয়েছিলাম যে ভাপা পিঠা আছে কিনা, কিন্তু আমরা আসলে আসার পরে একটা দিনও ভাপা পিঠাটা খাওয়ার সুযোগ হয়নি, কারণ এটা অনেক সকালে বানাই, আর অত সকালে দেখা যায় যে বাচ্চা কাচ্চা নিয়ে আর আয়নের জ্বর সব কিছু নিয়ে উঠা সম্ভব হয় নাই, তো যার জন্য এই ভাপা পিঠাটা মিস হয়ে যাচ্ছে। মন টন খারাপ লাগতেছে আসলে। রাজুদের সবজির ক্ষেত বলা যায়, এখানে বেড করে করে বিভিন্ন রকমের শাকসবজি লাগানো হয়েছে। আর এখানে মূলা শাক দেখতেছি, ওই পাশেও ওইটা কি বুঝতেছি না, ওটা লাউ, লাউটা মানে মিষ্টি কুমড়ার গাছ মনে হইতেছে। আর এখানে লাল শাক, পালং শাক, মরিচ, বেগুন, তো এগুলো থেকে অনেক ফলন আশা করা যাচ্ছে। হয় প্রত্যেক বছরই অনেক ফলন আমরা দেখি যে এখানে অনেক কিছু হয়। তো এখানে লাগানো হয়েছে, ফলাফল দেখা যাক। এ রায়ানকে নিয়ে যাও না জাহিন, রায়ান চলে যাও না, রায়ান প্লিজ, রায়ান।
সর্বনাশ, চলে গেছে উপরে, আমার এখন যেতে হবে। চলে আসছি রাজুদের ছাদে। এখানে কি আছে, কবুতর?
না, কবুতর সব নিয়ে গেছে, এটা আসলে ওটা উড়াই দিছে।
ও, এখানে কবুতর ছিল, আপনাদের আমি আগে দেখিয়েছি, এখন কবুতর নাই, উড়াই দিছে না?
ডিম
প্লাস্টিকের ডিম। ছাদ থেকে ভিউটা একটু দেখেন, এখানে
প্লাস্টিকের ডিমের বাক্স পুরা, এমনকি পুরো বাক্স আমি নিয়ে যাই।
বেশ ভালো ভিউ, তাই না? সুন্দর, চারপাশ দিগন্ত বিস্তৃত দেখা যাচ্ছে। এখনো গ্রামের ভাইবটা আছে, কিন্তু আর কিছুদিন পরে, কয়েক বছর পরে যখন মানুষ ঘনবসতি হয়ে গেলে তখন বাড়িঘর দৃষ্টি সীমাবদ্ধ হয়ে যায় আসলে, তখন কোনো কিছু এরকম পাওয়া যায় না। দূরে গরু চড়তেছে মাঠে, মানুষজন অনেকে বসে আছে, এখন কি জন্য কাজ টাজ করতেছে, কাজের ফাঁকে ফাঁকে হয়তো রোদ পোহাইতেছে, বিভিন্ন রকমের কাজ।
নাম লেখুন।
তো আমি একটা দুর্ঘটনার কথা বলি নাই আপনাদের, শেয়ার করি নাই দুর্ঘটনাটা কি হয়েছে সেটা বলা হয় নাই আপনাদের। এটা কি তো পাথর, এটা তো অরিজিনাল ডিম না।
হ্যাঁ,
তো আসার পর থেকে একের পর এক বিপদ আমাদের ছাড়তেছে না, সেটা একটু বলি বিপদটা। মানে আম্মুর হাতে অলিভ কামড় দিছিল, সেটাও আমরা যখন ঢাকা ছিলাম তখন। তো কামড় এরকম দেয় এবং সব সময় দেখা যায় যে আম্মুর হাতে, দুই হাতেই দেখা যায় যে একদম জখম হয়ে থাকে, সব সময় জখম হয়ে থাকে। তো এটা এমন কোনো বড় ইস্যু না, আমরা ভাবছি যে না এটা নর্মাল, কোনো সমস্যা নাই। বাট এই জামালপুরে আসার পরে যেটা হয়েছে সেটা বলি, মানে আসার পরে ওইটা ইনফেকশন হয়ে গেছে, পুরো হাতটা ফুলে গেছে, আঙ্গুল ফুলে গেছে, হাত নাড়াইতে পারতেছে না। ব্যথার ওষুধ, হাই পাওয়ারের ওষুধ খেয়েও এটা কমতেছে না। এবং এটাতে অ্যান্টিবায়োটিক খাইছে, অ্যান্টিবায়োটিক একদিন দেড় দিন হয়ে গেছে, কিন্তু তাও ওইটা মানে ভালোই হচ্ছে না। এখন শেষ পর্যন্ত ডিসাইড করা হয়েছে যে ডক্টর দেখাতে হবে, তারপরে যদি ওই ইনফেকশনের বিড়াল কুকুর কামড় দিলে যে ইনজেকশন সেটা যদি দেওয়া লাগে।
পেন্সিল লাগবে, পেন্সিল লাগবে।
তো সে উদ্দেশ্যেই আম্মুকে নিয়ে এখন দুই ভাই, রিহানের বাবা আর রাহুল গেছে এখন জামালপুর শহরে, ওখানে গিয়ে হসপিটালে ডাক্তার দেখানো হবে।
মেহেদি দেখে না আপনারা?
ওই যে মেহেদি, ওর মেহেদিটা দেখেন, আজকে ওর ফুপির গায়ে হলুদ, তন্নি ফুপির গায়ে হলুদ, সে গায়ে হলুদের মেহেদি, ওখানেও মেহেদি হয়ে গেছে না, ও মেহেদি দিবে, ফুপিরা মেহেদি দিছে, ওর মামি রাজু মামার বউ না মামি, অর্থি মামি, মামি মেহেদি দিছে।
মা এখানে একটা মেহেদি হয়েছে। হ্যাঁ,
জাহিন পড়ে যাবা, ওখানে উঠবা না, নামো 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 নামো।
তো এই যে আমাদের বাড়ির এরিয়াটা আপনারা দেখতেছেন, প্রবেশদ্বার আমাদের ওখানকার। দেখেন রাস্তার মধ্যে যে গেটটা, আমাদের মেন গেট, এটা এদিক দিয়ে ঢুকে এখানে যার যার এরিয়া তার তার গেট। তো আমাদের গেটটা এখানে জাস্ট শুধু পিলার তোলা আছে, এখানে এখনও গেট লাগানো হয় না, গেট লাগানো হবে। তো মাটি টাটি ফেলে এই জায়গাটা একটু ঠিকঠাক করা হচ্ছে। তো এই জন্যই টং আপাতত নাই, এবার আমরা টং পাই না, টং ওখানে করা হবে, টংয়ের সিস্টেম মানে ওভাবে করে রাখা আছে, গাছগুলো বড় হবে ইনশাল্লাহ, ওখানে টংটা করা হবে, বাঁশ, তারপরে ওই যে পিলারের মতো ছোট ছোট পিলারগুলো ওখানে রাখা আছে, ওখানে টং করা হবে।
না তো করবা, চল আমরা খেলি।
তো প্ল্যান অনেক কিছুই করা হচ্ছে, আপনারা আমাদের সাথে থাকলে দেখবেন ইনশাল্লাহ।
মাদের খেলা তো আমরা ছাদে। মা মা এই মা এই মা, তাহলে আমরা নামা বললে ছাদে পিকনিক করতে পারবো।
আর এই তো গ্রামের পরিবেশ যতটুকু পারতেছি দেখাইতেছি। এইদিকে এই ছাদে পিকনিক করবা, এখানে তো সবাই ধরবেও না, জায়গাই তো হবে না। আর এখানে দূরে সরিষা ক্ষেত, সরিষা ক্ষেত কিন্তু দেখা যাচ্ছে।
ধরবে ধরবে ডিম আমাদের। হ্যাঁ
সরিষা ক্ষেতে ছবি তুলতে মন চাই, বাট আমার ফটোগ্রাফার ছবি তুলতে খুব বেশি স্বাচ্ছন্দ্য না, তো এই জন্য আমি আসলে ছবি কম তুলি। দেখা যায় অনেক ছবি কম তোলা হয় আমার। অনেকে অনেক দেখা যায় ছবি তুলতে পছন্দ করে, কিন্তু আমার আসলে এই কারণেই ছবি তোলা হয় না তেমন একটা। তো এখানে আমার ননদের আছে, চিন্তা আমার নাই। তো সবাই মিলে একসাথে গিয়ে হয়তো ছবি তোলা হবে সরিষা খেতে। বেশ ভালো পরিবেশ বলেন, একেবারে গ্রামের পরিবেশ, একটু ধুলাবালি আছে শীতের দিন, বৃষ্টি নাই যেহেতু, কিন্তু একদম নিশ্চুপ। এই যে দুপুরবেলাটা একদম মনে হয় যে চুপচাপ চারপাশ, কিন্তু এই যে থেকে থেকে যেটা সব মানে এই শীতের সময় কিংবা এই গ্রামে আসলে যে জিনিসটা দেখি খুব জোরে জোরে গান বাজাই, কারো অসুবিধার কথাটা চিন্তা করে না। তো এই জিনিসটা আমার কাছে খুব বেশি খারাপ লাগে। তো এই জন্য অনেক সময় আপনাদের জন্য আমি প্রয়োজনীয় ভিডিওগুলো করতে পারি না। ভিডিওগুলো করতে গেলে তখন মনে হয় যে কপিরাইট খাওয়ার সম্ভাবনা, গানগুলো শোনাতে পারি না, অদ্ভুত অদ্ভুত সব গান, তো এগুলো আপনাদের শোনাতে পারি না। আর এই নতুন মাটি পেয়ে মুরগি দেখেন, এই যে নতুন মাটি পেয়ে জায়গায় জায়গায় মোরগ মুরগি খালি পা তুলে তুলে পা দিয়ে খুঁচায় খুঁচায় ওখান থেকে পোকা মাকড় না কি জানি না খুঁটায় খুঁটায় খাচ্ছে, বুঝতেছি না কি খাচ্ছে ওই নতুন মাটি থেকে মোরগ মুরগি। এদের নাচ দেখেন, নাচের ভঙ্গি, নাচ সবসময় নাচ, গান বাজুক আর না বাজুক সমস্যা নাই, নাচ। চলো চলে যাই, সাবধান, খুবই সাবধান, এখানে সমস্যা নাই, নিচে গেলে সমস্যা। সবাই রোদ পোহাইতেছে দেখেন, রোদের মধ্যে আসলে শীতের দিন রোদে বসে থাকতে বেশ ভালোই লাগে। তো ওই বাসার সামনে, রাজুদের বাসার সামনে সব রোদ পোহাইতেছে।
নিতে যাব।
জাহিন আর রায়ান এই নিচে আমি নিয়ে যাব, আমি নিয়ে যাব, তোমরা একা যেও না, এই সিঁড়িটা কিন্তু বিপজ্জনক। না না, আমার হাত ধরো রায়ান, আমার হাত ধরো।
ওকে, আমি আমার সাথে যাবো।
এই জায়গাটা একটু বিপজ্জনক, বাসাটা এখনো কমপ্লিট হয় নাই তো, আর এই যে সিঁড়ি রেলিং নাই তো, এখানে রায়ানের জন্য আসলে বিপদ।
আমরা গেম নিয়ে আনবো, আমরা গেম নিয়ে আনবো।
দেখেন আমাদের টং, তো আজকে আমাদের নতুন টং, টং এখানে পাতা হয়েছে। এই যে মাটির জন্য টংটা তুলে ফেলছিল, পুরো মাটিটা সমান করে দিছে। এখন দুপুরবেলার টাইম, এই যে আমরা এখন খাইতে যাইতেছি। তো খাইতে যাইতেছি কারণ আমাদের যেতে হবে জামালপুর ফুপুর বাসায়। ফুপু ফোন দিয়ে বলছে তাড়াতাড়ি একটু যাওয়ার জন্য, কারণ আমাদের ওই যে গায়ে হলুদের খাবারগুলো একটু ডেকোরেশন করতে হবে, তো খাওয়া দাওয়া করেই রেডি হইতে হবে। বাচ্চা কাচ্চা সব খাওয়াতে খাওয়াতে এমনিতেও দেরি। এই মিষ্টি রোদ, মনে হচ্ছে রোদের মধ্যে বসেই খাওয়া দাওয়া করি। এদের ডালিমের গাছটা যে কি সুন্দর লাগে, ছোট্ট ছোট্ট ডালিম ধরে আছে ডালিমের গাছে। রোদ, মিষ্টি রোদে খুবই ভালো পরিবেশ, গ্রামের পরিবেশই ভালো আসলে। রোদ পোহাইতেছে কুকুরটা, মুরগি, মোরগ, মুরগি সব। তো আমরা খাইতে যাইতেছি এখন, দেখি খাবারের মেনুটা একটু দেখে নিব এখন আমরা তিথিদের ঘরে। এরা এইখানে কেন খাইতে বসে নাই?
আমরা কুরবানি গন্ধ কোথায় পাইছি? আমি কুরবানি গন্ধ মাঝে পাইলাম।
কুরবানির গন্ধ পাইতেছে কোথায়? মোরগ মুরগিও ঢুকে গেছে ঘরে।
ওই ওই দাদা দাদা দাদা
করতে সময় লাগে।
আব্বুর খাওয়া শেষ।
হ্যাঁ,
দাদা
কাকে আমি হাত দিয়ে
দাদা।
খাবারের মেনুতে আছে আজকে বড় মাছ, বেগুন দিয়ে, শিম দিয়ে, ডাল, শাক ভাজি, পালং শাক ভাজি, এটা হলো মুরগি, আর ওইটা লাউ শাক শুটকি দিয়ে, তাই না কাকি? শুটকি দিয়ে, আলু দিয়ে, শাক দিয়ে তরকারি।
আজকে ভালো হয়েছে, মরিচ কম হয়েছে।
মরিচ কমাই দিছি।
হ্যাঁ, ভালো।
কাল 3-4টা কাঁচা মরিচ দিতে আর কোনো
কাকা এখন আসে নাই না?
আব্বু ঝাল কম খায় এখন।
হ্যাঁ, না বাইরান ঝাল কম দেয় না, শাক ঝাল দেয়নি।
আপনার
আমরা
মোটর সাইকেল, গাড়ি মাড়ি।
বাসায় গাড়ি।
এখন গায়ে হলুদের অনুষ্ঠানে যাচ্ছি, তো সব রেডি। সন্ধ্যা লেগে গেছে, আমাদের আরও একটু আগে যাওয়ার কথা, কিন্তু আমরা যাচ্ছি এখন। আর আজকে আমাদের গায়ে হলুদের অনুষ্ঠান হলেও মানে সবার ম্যাচিং, বলছে যে ম্যাজেন্টা কালারের বইয়ের সাথে ম্যাচ করে আমরা ম্যাজেন্টা কালারের সবাই শাড়ি পরছি, মানে সব কাজিনরা, ভাবিরা সবাই। তো যখন যাই বিয়ে বাড়িতে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে ইনশাল্লাহ।
ভাগ্য, এটা হলো ভাগ্য।
শেষ।
ভালো ভাগ্য।
কেমনে ভাগ্য হইতে পারে? কি ভাগ্য বুঝে মেয়ের ভাগ্য কি কি বা?
ওইটা কি স্টেজে দিবেন? ওই যে হলুদ রাখছে কেটে উপটান, উপটান দিয়ে দিবেন নাকি? গুলাইতে হবে উপটান। আর মেহেদি বাটা, ওটা হলুদের ডালা, দুটা কলা পাতার ওই যে চিকন কি দণ্ডটা থাকে ওইটা, ওটা নাকি ভাগ্য। আর আমি এখানে গায়ে হলুদের পায়েসটা ডেকোরেশন করতেছি।
এটা আগাই দিতেছে। হ্যাঁ, এই যে এটা নেন,
এই যে কলা পাতাগুলো ভাগ্য না, একটা পাত্রের ভাগ্য, একটা পাত্রীর ভাগ্য।
এখন গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে। তো ফুপু, ফুপা আর তন্নি সব দাঁড়ালো একসাথে, নিয়ে যাবে তন্নিকে এখন স্টেজে। তো সেটারই প্রিপারেশন। রিহানের বাবা কার সাথে যেন কথা বলতেছে। খাবার দাবার ডেকোরেশন সব শেষ। ড্রয়িং রুমে সব মুরব্বীরা বসে আড্ডা দিচ্ছে। কাক্কারা, রিহান বসে আছে দেখেন, আব্বু, জেঠু, তো সব কাক্কারা, এখানে মামুন বসে আছে, ফুপু ফুপা, মানে সবাই প্রিপারেশন নিচ্ছে, এখন নিচে যাবে স্টেজে। এখানে কাকিরা বসে আছে, আমাদের মিলি, আর এটা হলো নতুন বউ অর্থি। তো অর্থিকেও তো আপনারা দেখেছেন, মিলিকেও চিনেন। এটা হলো মুন্নি, তন্নির বড় বোন, তার পাশে ওটা সুনাত, মুন্নির মেয়ে। তো কিউট খুবই মাশাআল্লাহ। রায়ান তো সুনাতের সাথেই খেলতেছে, ওর সাথেই মানে ফ্রেন্ড পেয়ে গেছে এখানে এসে একটা। তো এখন সবার প্রিপারেশন, কে কীভাবে যাবে সেটাই ঠিক করতেছে, কে আগে যাবে কে পরে যাবে, কীভাবে সিরিয়াল মেনটেন করে খাবার দাবার নিয়ে যাবে সেটাই চিন্তা করা হচ্ছে। পূর্ণ ফুপুর একমাত্র ছোট ছেলে পূর্ণ, পূর্ণ আর তন্নি, ফুপুর দুই মেয়ে, মুন্নি দেখালাম আমি আগে, তারপরে তন্নি, তন্নির বিয়ে আর পূর্ণ, ও হলো সবার ছোট।
তো এই যে তন্নির ফ্রেন্ড, ও
ছোট বোন থই, মানে জুনিয়র,
তোমার জুনিয়র, জুনিয়র, ও জুনিয়র ফ্রেন্ড এটা মানে ইয়েরই ভার্সিটিরই। তো ওর কেকের পেজ আছে তাই না? দেখি কেকটা একটু দেখা। ও কেক বানায় আনছে তন্নির গায়ে হলুদের কেকটা। আর পেজের নামটা একটু বলে দাও।
বেকারি আপু।
বেকারি আপু। তো আপনারা যারা জামালপুরে থাকেন কেক কিনলে অবশ্যই ওর কাছে অর্ডার করতে পারবেন। মানে আমার কাছে তো বেশ ভালো মনে হলো দেখে, আর
হ্যাঁ, ডেলিভারিও, হোম ডেলিভারিও দেওয়া হয়।
খেতে নিশ্চয়ই অনেক মজা, না হলে তো এরা ওখান থেকে মানে নিচ্ছে তো ভালোই, বেশ ভালোই ও বানায় আনছে। তো কেকটা অনেক সুন্দর,
আচ্ছা রাখো, ওখানে রাখো। আচ্ছা তাহলে রাখে দিয়ে যাও।
আপনারা নিতে পারেন চাইলে। গায়ে হলুদের স্টেজ এখানে, আর এখানে সাউন্ড সিস্টেম নিয়ে এসে রাখছে, কেমন শব্দ হইতেছে প প প করে। ইরি আমাদের বিশেষ অতিথি চলে আসছে, একদম আপনাদের জন্যই অপেক্ষা। দেখেন সবাই আসছে, আপনাদেরই দেরি। তো মুক্তাপু চলে আসছে, বর্ণমালা, ঐশী সব একসাথে।
হ্যাঁ ভাবি কেমন আছেন? এই তো আছি আলহামদুলিল্লাহ। এই তো আমরা দুই যা, আমাদের বাকি দুই যা আছে আরো। তো আজকে ভাবি বড়, তারপরে আমি, আমরা পরপর দুইজন, তাই না? তারপর আরেকজন আসে নাই এখনো, রাজুর বউ ওখানে বসে আছে একা উপরে। চলে আসছে।
গায়ে হলুদের অনুষ্ঠান শুরু, তো সবাই লাইন ধরে দাঁড়ায় পড়ছে। আর এইভাবে করেই সবাই গায়ে হলুদের অনুষ্ঠানটা শুরু করে। সবাই খাবার দাবারগুলো নেয়, ডেকোরেশনের ফুল কিংবা হলুদের ডালা, এগুলো সব নিয়ে সব রেডি। তো এখন টেবিলে এগুলো দিবে, দেন ব্রাইড আসবে, তারপর হলুদ মাখানো শুরু হবে। তো এটা এখনকার ট্রেডিশন, আগে কিন্তু এরকম ছিল না। আগের অনুষ্ঠানগুলো একটু অন্যরকম হতো, এত এরকম করে স্টেজ সাজানো, স্টেজ আগেও সাজানো হতো কাঁচা ফুল দিয়ে, তখন এত আর্টিফিশিয়াল ফুল ছিল না আগের দিনে। ছোটোবেলায় আমরা যখন ছোটো ছিলাম তখন দেখেছি, বাট এখন সব কিছুই কেমন যেন একটু আর্টিফিশিয়াল, ওই ফুলের মতোই। তো আগে হলুদে কিন্তু অনেক বেশি মজা হতো, আগের হলুদে, আগের বিয়ের অনুষ্ঠানগুলোতে অনেক বেশি মজা হতো এখনকার তুলনায়। তো যাই হোক, সবাই এভাবে করে আমরা খাবার দাবারগুলো রাখলাম। এখন বউ নামানো হচ্ছে। তো এখানে আবার নিয়ম কি, দুলা ভাই, ভাই, কাজিনরা মানে কাজিন ব্রাদার, ছেলেরাই সাধারণত ওড়নার কোনাগুলো ধরে ধরে নামায়। তো রিহানার বাবাকে তো আপনারা দেখতেছেন, আপনারা চিনেন। আর আমাদের তন্নি দেখেন খুব সুন্দর লাগতেছে, মিষ্টি একটা বউ, খুবই সুন্দর হয়েছে ওর সাজটা, এত সুন্দর লাগতেছে, কিউট লাগতেছে। রাহুল, তো রাহুলকেও তো আপনারা চিনেন। আর বাকিদের আমি নিজেও এতটা চিনি না, কারণ ওর ওটা দাদার বাড়ির ফ্যামিলির অনেক আত্মীয়স্বজন আসছে, আমি সবাইকে তো এভাবে করে চিনি না। তো সিজার, রাহুলের পিছে সিজার, ও আমার আরেক চাচা শ্বশুরের ছেলে, মানে চাচা তো দেবর। তো দেখেন এখন ওকে বসানো হবে তন্নিকে, তারপরে গায়ে হলুদের প্রোগ্রামটা শুরু হবে এখন। তো সবাই আমরা এখানে ওয়েট করতেছি। যা অর্থি, আমার ছোট যা, আপনারা জানেনই রাজুর বউ ছোট যা অর্থি, যদিও রায়ানের মামি, তো সেই দিক দিয়ে আমার <laughs> ভাইয়ের বউ হয়। তো যাই হোক, ভাইয়ের বউ কেন বলি, কারণ রাজুকে ওরা মামা ডাকে, তো রাজু এক অর্থে আমার দেবর যেমন তেমন ভাইও। তো সিজার, রাহুল, রকি আর মামুন চারজন এখানে দাঁড়ানো। সবাই আমরা বসে আছি, কারণ ওরা সিট পায় নাই, এত মানুষজন বেশি হয়ে গেছে, এখানে জায়গা পাচ্ছে না। আব্বু এখানে, তো সবাই বসেছিল মোটামুটি, আবার বসে থাকতেছে, দাঁড়ায় থাকতেছে, তো যার যেরকম ইচ্ছা এরকম। রিহানার আবার লাগছে প্রচণ্ড ঠান্ডা, তো থেকে থেকেও মাস্ক পরে থাকতেছে, নাকি প্রচণ্ড নাকি হাঁচি হচ্ছে। তো শুরুতে ভাই বোন এখানে দেখেন বসে আছে, ওর ভাই আর বোন ফুল ফ্যামিলি মিলে ফটোশ্যুট হলো। ফুপু এখানে দাঁড়ানো, মেয়ের বিয়ে, ফুপুর অনেক দায়িত্ব। আর এখন এখানে দেখেন আব্বু আর জেঠু, দুই ভাই, জেঠু বড় তারপরে আব্বু। তো দুই তন্নি, দুই মামা তন্নিকে হলুদ দিচ্ছে।
তো আম্মু আসে না, আম্মুর অবস্থা তো আমি বলেছি যে হাত তো অনেক বেশি ফুলে গেছে, অনেক পরিমাণ ব্যথা। জেঠিরও ওনারও ঠান্ডা লাগছে, উনিও একটু সিক, তো উনি আজকের প্রোগ্রামে আসেন নাই। তো তন্নির দুই মামা তন্নিকে প্রথমে হলুদ দিচ্ছে, মামাদের মধ্য থেকে প্রথমে দুই বড় মামা হলুদ দিচ্ছে, তারপরে মানে সিরিয়াল ওয়াইজই সবাই দিছে যে একজন মানে বড় তারপরের জন। তো এখানে হলুদ মাখানোর পরে মানে টাকা কিংবা যে কোনো গিফট দিতে হয়, তো এখানে ক্যাশ টাকাই দেওয়া হচ্ছে। তো উনি তো আজকে লালে লাল, সবাই যদি হেবে করে ক্যাশ টাকা দেয়। তো হলুদের অনুষ্ঠানে শুধু ক্যাশ না, অনেক রকমের গিফটও অনেকে দেয়, শাড়ি কিংবা অন্য কসমেটিক্স বা অনেক কিছু, যার যেরকম ইচ্ছা তো সেইভাবে করে গিফট দেওয়া হয়। তো তিথি দেখেন হাসতে হাসতে শেষ। তো এখানে গল্প গুজব আড্ডা সবই চলতেছে হলুদের অনুষ্ঠান উপভোগ করার পাশাপাশি সবাই যার যার মতো গল্প করতেছে, কারণ অনেক দিন পর অনেকের সাথে দেখা হচ্ছে। তো এই দেখেন বুজান, তো তন্নির মানে বড় চাচি আর আমাদের বুজান দুজন মিলে তন্নিকে হলুদ দিল। তো এভাবে করেই জোড়া জোড়া হচ্ছে, এভাবে করেই যে কার সাথে কে যাবে এভাবে করে জোড়া করে দেওয়া হচ্ছে। তো এভাবে করে হলুদের অনুষ্ঠানটা এভাবে করে পার করা হচ্ছে। তো মিষ্টি খাওয়ার পর্ব চলতেছে। মিষ্টি খেতে খেতে আজকে তন্নির যে কি অবস্থা হবে আল্লাহ জানে। আসলে আমার মনে হয়, আমার পার্সোনাল মতামত যে হলুদের অনুষ্ঠানে একটু ঝাল আইটেম রাখা উচিত, না হলে ব্রাইডের খুব কষ্ট হয়। তো এরপরে আসছে আমার আরেক চাচা শ্বশুর, ওই সিজার বললাম, সিজারের বাবা। তো আমার শ্বশুর যিনি আব্বু, আব্বুর পরের ছোট ভাই এই চাচা শ্বশুর। তো কাকা কাকি এখানে হলুদ দিচ্ছে আর আমরা এখানে দেখেন পোজ মারতেছি। তো রায়ান সেই পোজ বলে আমার ছবি তুলো ছবি তুলো, তো বিভিন্ন পোজে সে ছবি তুলতেছে। ঠান্ডা আছে ভালোই, তো গ্যারেজের মধ্যে মাথায় ঠান্ডাটা লাগতেছে, টুপিটা পরে আছে, একটু একটু করে জ্যাকেট পরতেছে খুলতেছে, স্টাইলে তো তার কোনো শেষ নাই। তো এখানে দেখেন আরেক চাচা শ্বশুর গেল, রাজুর বাবা মা, তারপরে যে এখন আসছে তিথির বাবা মা। তো সিরিয়াল ওয়াইজ যে বড় তারপরের জন তারপরের জন, তো এভাবে করে হলুদের অনুষ্ঠানটা কমপ্লিট হচ্ছে। তো এটা তিথির বাবা মা, আমাদের কাকা কাকি। হলুদের প্রোগ্রামটা বেশ ভালোই এগুচ্ছে, সবাই সিরিয়াল ওয়াইজ হলুদ দিচ্ছে, খাওয়ানো দাওয়ানো সব কিছু মিলায় বেশ ভালো এনজয় হচ্ছে। আমরাও চলে আসছি এর ফাঁকে ফাঁকেই বাচ্চা কাচ্চা নিয়ে, রিহান রায়ানকে নিয়ে। দেখেন তো রিহানের ভাবসাবই আলাদা, রায়ান রিহান। তো রিহান তো একটু বোরিং ফিল করে, খেলা টেলা সব কিছু পছন্দ করে বেশি, এখানে এসে চুপচাপ। তো জয়ের সাথে সে কিছুক্ষণ গল্প করতেছে, জয় জাহিন। তো আজ আমরা হলুদ দিচ্ছি, বাচ্চা কাচ্চা আছে ভালোই বেশ মৌজ ফুর্তিতে, যার যার মতো সঙ্গী সাথী। রায়ানের হলো সুনাত আর রিহানের হলো জয় জাহিন। তো এর ফাঁকে ফাঁকে বাচ্চা কাচ্চা আনন্দ চলতেছে, আমরা আমাদের মতো গল্প গুজব, হলুদ অনুষ্ঠান একটা বিয়ে হোক কিংবা যে কোনো একটা অনুষ্ঠান হোক না কেন, বাড়িতে যখন অনেক মানুষ আসে, অনেক দিন পর আত্মীয় স্বজনের সাথে দেখা হয়, তখন খুব ভালো লাগে আসলে। কত পুরনো কথা, গল্প গুজব, সবাই হাসি ঠাট্টায় মেতে ওঠে। মানে একটা বাড়িতে যখন প্রোগ্রামগুলো হয় বেশি মজা হয়, বিশেষ করে কমিউনিটি সেন্টারের চেয়ে বাড়িতে অনুষ্ঠান হলে এক্ষেত্রে মজাটা হয় বেশি। যার যার মতো রিল্যাক্সে থাকে, একটু ঘুরে বেড়ানো কিংবা সবার সাথে আলাপ আলোচনা, এই ঘরে যাচ্ছে ওই ঘরে যাচ্ছে, তো সেরকম আলাপ আলোচনা সব কিছু মিলায়ে বেশ ভালো একটা অনুষ্ঠান হয়। কিন্তু কমিউনিটি সেন্টারে সেটা হয় না, দেখা যায় যে সবাই একটা সাজগোজ করে যার যার মতো ফটোশ্যুট করতেই ব্যস্ত। তো এখানে হলুদের প্রোগ্রামটা বেশ আমরা এনজয় করতেছি সবাই মিলে। তো খাওয়া দাওয়ার পর্ব চলতেছে, খাওয়ানোর পর্ব চলতেছে। কেকটা এখনও কাটা হয় নাই দেখে কেকটা কাটা হলো। আর এখানে দেখেন তন্নি আমাদের একটু মিষ্টি খাওয়াই দিছে, ছোট মিষ্টিগুলো। তো রিহান কেক খেলো, রিহানের বাবা কেকটা কেটে রিহান কেক খাওয়াইছে। কেকটার প্রতি রিহানের অনেকক্ষণ ধরে নজর। আচ্ছা চেখে দেখা হলো যে কেকটা কেমন, আসলেই ভালো। তো যাই হোক, তন্নিকে আমরা দোয়া করে দিচ্ছি। আর এখন নেক্সট যারা যাবে তো তাদেরকে আপনারা দেখবেন। এইভাবে করে হয়তো বেশ অনেকক্ষণ ধরে অনুষ্ঠানটা চলবে, আত্মীয়স্বজন তো আর কম না। তো দুই যা চলে আসছে, আমার দুই যা, তো ভাবি রুমা ভাবি আর অর্থি রাজুর বউ, দুই ভাবি, তন্নির দুই ভাবি। এরপরে এটা হলো মুক্তা আপু আর মুক্তাপুর মেয়ে ঐশী। তো আপনারা তো আমার যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা মুক্তা আপুকেও চেনেন, ঐশীকেও চেনেন। তো আমাদের ভাগ্নি, একমাত্র ভাগ্নি ঐশী, তো সে খুব সুন্দর নাচতে পারে ঐশী। তো ওরা নাচের প্র্যাকটিস করে আসছে, এখন নাচের সুযোগ পাবে কি না আমি শিওর না। রাহুল আর সিজার বসছে, দেখেন দুই ভাই, অস্ট্রেলিয়া ফেরত রাহুল, বিয়েটা যে অ্যাটেন্ড করতে পারবে মানে এটা ধারণাই করা যায় না। তো সে আসছে আর এমন সময় বিয়ের ডেটটা মানে খুব ভালো একটা সুইটেবল মানে ডেট পড়ছে ওর জন্য, আমরা সবার জন্যই, যে যার জন্য ছুটির মধ্যে বেশ ভালো একটা ডেট পড়ছে, সবাই একটু এনজয় করতে পারতেছে বিয়েটা। রিহানের বাবার অবস্থা আসলেই খারাপ, মাস্কটা সে খুলতেই পারতেছে না, অনেক বেশি অ্যালার্জি প্রবলেম হচ্ছে। তো এটা তন্নির কাজিন ব্রাদার আর ভাবি। আর এখানে রিহানরা আসছে, রিহান, জয় আর জাহিন, এদের গ্রুপটা আসছে আলাদা করে, আবার ওদের গ্রুপটা মেহেদি হলুদ দিতে আসছে, মেহেদি বলছি ধুর, মেহেদি হলুদ। এখনকার বিয়েতে যা যা প্রোগ্রাম হয় মানে মাথা পুরো নষ্ট, সঙ্গীত হয়, মেহেদি হয়, হলুদ হয়, তারপরে দেন বিয়ে, বৌভাত, হেন তেন, তারপরে কি যেন ব্রাইডাল শাওয়ার, আরও কি কি সব আছে, ব্যাচেলর পার্টি। তো যাই হোক অনেক কিছু হয় প্রোগ্রাম, তো মাথা পুরো ঘুরায় যায়। আমাদের সময় তো আর এত কিছু ছিল না।
যাই হোক, বাচ্চা কাচ্চারা ওদের মতো বেশ ভালো এনজয় করতেছে। দেখেন রিহানকে নিয়ে মজা করতেছে তন্নি কেকটা নিয়ে। ও তখন দেখছে যে রিহান কেকটা খেতে চাচ্ছিল, তখন রিহানের বাবা একটু খাওয়াই দিচ্ছে, এখন ওকে নিয়ে সবাই মজা করতেছে। তো এটা তন্নির ফ্রেন্ড দেখলেনি। আর রায়ানের দেখেন অবস্থা, ঐশীর মাথা থেকে ফুলটা খুলে নিয়ে এসে পড়ছে, বলে আমি একটু পরবো। এখানে ফটো সেশন হচ্ছে। তন্নি আর তিথি দুজন ব্যাচমেট, তো মামাতো ফুফাতো বোন হলেও ওরা ফ্রেন্ড, তো ফ্রেন্ডদের ফটোশ্যুট হলো। আর সব কিছু হলুদ টলুদ দেওয়া শেষ, আমরা এখন বসছি খেতে। তো এখানে সবার জায়গা হচ্ছে না, অনেকে উপরে বাসায় খাচ্ছে, তো যার যার মতো খাচ্ছে, যেখানে সে মানে চেয়ারগুলো আছে ওখানেও প্লেটে প্লেটে নিয়ে খাচ্ছে। আমরা টেবিলটা লাকিলি পেয়ে গেছি, তো এখানে বসছি, রায়ানকে খাওয়াচ্ছি প্লাস আমি খাচ্ছি। আব্বুর স্পেশাল ভালোবাসার মানুষ ফুপু ভাইয়ের জন্য সবজি শাক সব কিছু নিয়ে রেডি। তো হলুদের অনুষ্ঠান আমরা কমপ্লিট করে চলে আসছি, অনেক ঠান্ডা, তো বাড়িতে যাব এখন, রাত বাজে অনেক। তো এখন আব্বু বলছে চলো কফিটা খেয়ে যাই। এই ঠান্ডার মধ্যে আব্বু আবার নিচ্ছে কোল্ড কফি, আর আমরা হট কফি খাচ্ছি। আর এখন চলে যাব বাসার দিকে। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হলুদের অনুষ্ঠানটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব আর ফলোটা দিয়ে দিবেন। ইউটিউব চ্যানেলে যদি আপনারা বেল আইকনটা প্রেস করেন তবে আপনারা আমার ভিডিওগুলো, লেটেস্ট ভিডিওগুলোর নোটিফিকেশান পাবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।